নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের 14ই নভেম্বর মার্কেটে তাহলে এই প্রশ্নটা উঠে এলো, তবে কি পতন বন্ধ হয়ে গেল? মার্কেট কি তার অমোঘ আকর্ষণ নিয়ে বিনিয়োগকারীদের আবার ডাকতে শুরু করেছে, আয় আয়? সেই শক্তি চট্টোপাধ্যায়ের বিখ্যাত যে কবিতা ছিল, যেতে পারি কিন্তু কেন যাব, সেই থেকে অনেকটা আমরা ইকুয়েট করতে পারি বর্তমান বাজারের সঙ্গে, যে জায়গাটায় বাজার কিন্তু ক্রমাগত বিনিয়োগকারীদের চুম্বকের মতন আকর্ষণ করে চলেছে এবং সেই জায়গাটায় কিন্তু প্রশ্ন বা চিন্তা ভাবনা বা স্ট্র্যাটেজি বলুন বা ব্লুপ্রিন্ট বলুন, যাই কিছু, সেটাই আমাদের কিন্তু ভাবনা চিন্তা করতে হবে। প্রথম কথা বলে রাখা ভালো, আগের এপিসোডে আমি আলোচনা করেছিলাম যে দেখুন, ইন্ট্রিনসিক যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী তাদের সাধারণত ইন্ট্রিনসিক ভ্যালুর আশেপাশে যখন স্টক যায় তখন তার উপর নজর রেখে বিনিয়োগ করতে হয়। এটা খুব সত্যি ঘটনা। বর্তমানে যে বাজার রয়েছে সেখানে এখনও অবধি বহু শেয়ারের বাজার দর কিন্তু চড়া এবং ইন্ট্রিনসিক ভ্যালুর কিন্তু ধারে কাছেও নেই, এটা ঘটনা। কিন্তু সেক্ষেত্রে আমরা অন্য স্ট্র্যাটেজি হিসাবে কি অপ্ট করতে পারি সেটা অন্যদের কথা ডেফিনেটলি বলতে পারবো না। আমার কথা, যদি 52 উইকস হাই থেকে ভালো কোম্পানির শেয়ার আমি যদি দেখি 30-40% নিচে নেমেছে, সেক্ষেত্রে যদি আমার মনে হয় সেটা ইন্ট্রিনসিক ভ্যালুর তলায় না হোক, ইন্ট্রিনসিক ভ্যালুর যদি 10-15%-এরও আশেপাশে যদি উপরের দিকে যদি ট্রেড করে, তাহলেও আমি হয়তো বা নেয়ার কথা চিন্তা ভাবনা করব। এটা গেল একটা স্ট্র্যাটেজি। 2 নম্বর স্ট্র্যাটেজি কি হতে পারে, যে মার্কেটে আমি দেখব একটি কোনো বিশেষ শেয়ারে যেভাবে ক্রমাগত পতন চলছিল সেখানে আস্তে আস্তে পতন কমে এসছে কিনা। পতন কমে এসছে কিভাবে বুঝবো? এক হচ্ছে স্টক প্রাইসে পতন কমছে কিনা, সাইড ওয়াইজ মুভমেন্ট নিচ্ছে কিনা, অর্থাৎ খুব বেশি উঠছে না খুব বেশি নামছে না, এমন একটা অবস্থা। 2 নম্বর, ভলিউম কমেছে কিনা, অর্থাৎ যে ভলিউমের সঙ্গে শেয়ারের যে প্রাইসটা সেটা পতন দেখছিল সেটা কমে এসছে কিনা সেটা দেখব। এবং স্বাভাবিকভাবে এটা বোঝার চেষ্টা করব যে এই যে কোম্পানিটার ভবিষ্যতের ব্যবসাটা সে আদৌ ইমপ্রুভ করতে পারবে কি পারবে না। এটা বারবার বলেছি, আবার বলছি, রিটারেট করছি, একটা কোম্পানি যদি ভালো মাপের কোম্পানি হয়, হতেই পারে তার একটা দুটো তিনটে কোয়ার্টার খারাপ সে পারফরমেন্স করতে পারে, কিন্তু সার্বিকভাবে কোম্পানিটা যদি সত্যি সত্যি স্ট্রং মিশন ভিশন থাকে, যদি ভবিষ্যতের কোম্পানি হয়, যদি সে প্রোডাক্ট তার যদি জনপ্রিয়তা থাকে, বিনিয়োগকারীরা যদি এই স্টক সম্বন্ধে অবহিত থাকেন যে এই স্টকটার যে পণ্যের মান সেটা অতি উৎকৃষ্ট, তাহলে ডেফিনেটলি আমরা সেই ধরনের কোম্পানিজগুলোকে নিয়ে কিন্তু একটা নতুনভাবে চিন্তাভাবনা ডেফিনেটলি করতে পারবো। এবং যদি পোর্টফোলিওতে থাকে, ডেফিনেটলি আমার যদি পোর্টফোলিওতে থাকে, আমি সেই ধরনের স্টকসগুলোকে অ্যাড করার চেষ্টা করব। এবার সুতরাং মার্কেটের আকর্ষণ চিরকালীন থাকবেই। একজন যিনি দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী, তার কিন্তু এই সময়টা হচ্ছে খুব ক্রিটিক্যাল সময়, যখন তার হাতে কিন্তু যেটাকে বলে হাত নিষ্পিস করে যে ঠিক কোন সময় তিনি বিনিয়োগটা করবেন বা এটা আদৌ সঠিক সময় কিনা। সুতরাং সবসময় একটা প্রাইসকে স্টেবিলাইজ করতে দিতেই হবে। মার্কেটে পতন, যে শেয়ারে পতন হচ্ছে সেটা যতক্ষণ না পতন কমছে ততক্ষণ কিন্তু আমাদের অপেক্ষা করতেই হবে, সাইড লাইনে বসে কিন্তু মজা দেখতে হবে। এবার আসুন আজকের এফআইআই ডিআইআই তথ্যটা নিয়ে নিই যে নভেম্বর মাসে বর্তমানে কি ঘটছে। এটা নিঃসন্দেহে ঘটনা যে এফআইআই বিক্রি থামছে না, এফআইআইরা ক্রমাগত বিক্রি করছেন। এর মধ্যে নতুন নতুন ক্রিটিকরা আসছেন, যেমন হেলিয়াস ক্যাপিটালের সমীর আরোলা, তার বক্তব্য হচ্ছে যে এফআইআইরা স্টক বিক্রি করে যে টাকা নিয়ে চায়নাতে বিনিয়োগ করছে এটা বাজে কথা, আমেরিকাতে বিনিয়োগ করছে এটা বাজে কথা। তার বক্তব্য অনুযায়ী ভারতীয় কোম্পানিগুলো অতি জঘন্য রেজাল্ট করেছে কোয়ার্টার তুলনায় কোয়ার্টার টুতে, সুতরাং এফআইআইসদের মোহভঙ্গ হয়েছে, তারা এখানে শেয়ার বিক্রি করে এমন জায়গায় কোম্পানিতে ইনভেস্ট করার চেষ্টা করছে বিদেশে, যেখানে কোম্পানিগুলো রিজনেবলি গুড ভ্যালুয়েশনে ট্রেড করছে এবং প্রফিটেবিলিটি ভালো দেখাচ্ছে। এটা গেল একটা। প্রথমে এই নভেম্বরের মাসে কিন্তু এফআইআই বিপুল পরিমাণ, মাত্র এই কয়েকদিনে কিন্তু বিপুল পরিমাণ শেয়ার বিক্রি করেছে। 27,683.3 কোটি টাকার শেয়ার বিক্রি করেছে 13ই নভেম্বরের ডেটা অনুযায়ী। ডিআইআইসরা সেই জায়গায় খেয়াল করে দেখুন, এর আগেই বলেছিলাম যে দেখুন মার্কেটে কিন্তু শেয়ার কিন্তু একটা যে এই যে শেয়ার কেনা বেচা, এটা কিন্তু একটা জিরো সাম গেম। কেউ যদি বিক্রি করে তাহলে ডেফিনেটলি কাউকে না কাউকে কিন্তু কিনতেই হবে। সেই জায়গাটায় ডিআইআইসরা কিন্তু 24,040.51 কোটি টাকা তারা শেয়ার কিনেছেন, অর্থাৎ এফআইআই ডিআইআই ডিফারেন্স মোটামুটি 3,600 টাকার আশেপাশে। এইবার চলে আসি আজকে তিনটে সরকারি কোম্পানির রেজাল্ট নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড, 2 নম্বর হচ্ছে ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানি এবং 3 নম্বর হচ্ছে GARDENREACH শিপইয়ার্ড। মজার ব্যাপার খেয়াল করে দেখুন, এর আগে যত শেয়ার্স নিয়ে আমরা আলোচনা করেছি, বিভিন্ন কোম্পানির QUARTERLY RRESULTS নিয়ে আলোচনা করেছি, যেখানে প্রাইভেট কোম্পানিজগুলোর রেজাল্টসের দিক থেকে শোচনীয় হাল হয়েছে, সেখানে কিন্তু সরকারি কোম্পানির রেজাল্টসগুলো মানুষকে চমকে দিচ্ছে, অবাক করছে, বিস্মিত করছে। এবং আজকের দিনে এই যে তিনটে কোম্পানির কথা বললাম, এরাও ব্যতিক্রম নয়, এরাও সরকারি কোম্পানি এবং এরাও কিন্তু ভালো রেজাল্ট করার পরে শিরোনামে এসছে। মানুষজন সরকারি কোম্পানিকে নিয়ে কথা বলতে বাধ্য হচ্ছেন। যে সরকারি কোম্পানিগুলোকে নিয়ে বিনিয়োগকারীরা, ক্রিটিক্সরা, তারা কেউ কোনোদিন কথা বলেনি, মানে কেউ কোনোদিন কথা বলেনি বলাটা অনুচিত। 2008-এর পর থেকে 2000 মোটামুটি 20-21 সাল অবধি কোনো কথা বলেননি এবং 2022-এও হয়তো কিছুটা যেটাকে বলে নেগলেক্টেড ছিল। 23-24 সালে কিন্তু এই সরকারি কোম্পানিগুলোকে নিয়ে মানুষ কিন্তু ধন্য ধন্য করছেন, এটা বলা যেতে পারে। হ্যাঁ, সরকারি ব্যাঙ্কগুলোতে নিঃসন্দেহে কারেকশন এসছে, পিএসইউসগুলোতে নিঃসন্দেহে কারেকশন এসছে, সেটা মার্কেটের কারেকশনেরই অঙ্গ, কিন্তু এখানে তারা কিন্তু ভুল প্রমাণ করছেন মানে বিনিয়োগকারীদের যে রেজাল্ট খারাপ ডেফিনেটলি তাদের হয়নি, তাদের যে কারণে কারেকশন এসছে সেটা হচ্ছে তাদের অত্যন্ত চড়া ভ্যালুয়েশন। দেখুন, আজকের আমরা প্রথমে শুরু করি হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড। 10 বছরে তার সেলস হচ্ছে মাত্র 7%, আহামরি না, কিন্তু তার গত 3 বছরে সেলস ইমপ্রুভ করেছে 10% হারে তার সেলস কিন্তু গ্রোথ হচ্ছে। প্রফিট দেখুন, সিএজিআর গত 10 বছরে তার 11% হারে তার প্রফিট বৃদ্ধি হয়েছে, আহামরি কিছু নয়, খারাপও কিছু নয়, কিন্তু গত 3 বছরে 33% হারে হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেডের কিন্তু প্রফিট বৃদ্ধি হয়েছে, দুর্দান্ত। এবার চলে আসি তার প্রোমোটার হোল্ডিং 71.64% সরকারের হাতে, এফআইআইসদের হাতে 11.85%, ডিআইআইসদের হাতে 8.37%, পাবলিকের কাছে নেগলিজেবল হোল্ডিং রয়েছে 8.13%। এবার প্রফিট দেখুন হ্যালের, সেপ্টেম্বর 2023-এ তাদের প্রফিট ছিল 1235 কোটি টাকা, সেপ্টেম্বর 2024-এ তাদের প্রফিট বৃদ্ধি হয়েছে প্রায় মোটামুটি 255 কোটি টাকার উপর এবং দাঁড়িয়েছে 1490 কোটি টাকা। ইমপ্রেসিভ রেজাল্টস, এটা আমাদের স্বীকার করতে হবে। একটু ফান্ডামেন্টালস নিয়ে কোম্পানিটার মৌলিক গুণাবলীগুলো একটু জেনে নিই। স্টক প্রাইস টু আর্নিংস 323, সরি 32.3, অর্থাৎ যে চড়া ভ্যালুয়েশনে ট্রেড করছিল সেখান থেকে ভীষণ রিজনেবল ভ্যালুয়েশনসে চলে এসছে 32.3। কারেন্ট প্রাইস 4087 টাকা, সেটা 52 উইকস হাই ছিল 5675 টাকা, অর্থাৎ প্রায় 30% কিন্তু কারেকশন অলরেডি চলে এসছে from 52 weeks high. Return on capital employed দুর্দান্ত 38.9, রিটার্ন অন ইকুইটি খুব ভালো 28.9, প্রাইস আর্নিংস গ্রোথের দিক থেকে এটা একটু চড়া 1.22, রিটার্ন অন, আচ্ছা এবার রিটার্ন অন অ্যাসেটস 10.1, রিজনেবল, 10%-এর উপর ইউজুয়ালি থাকলে বলা হয় যে reasonable return. Operating profit margin খুব ভালো 32%, ডেট টু ইকুইটি 0, কোনো ধারই নেই কোম্পানির। ডিভিডেন্ড ইল্ড নামমাত্র 0.86, সেটা যেহেতু growth company, high growth company, সেটাকে ইগনোর করা যেতেই পারে। এইবার খেয়াল করে দেখুন যে হিন্দুস্তান ইউনিলিভার তো ডেফিনেটলি ভালো রেজাল্ট করেছে। চলে আসি 2 নম্বর কোম্পানি, তারপর আমরা ডেফিনেটলি চলে যাব মার্কেট কন্ডিশনস নিয়ে আলোচনা। GARDENREACH শিপ বিল্ডার্স এটাও একটা সরকারি কোম্পানি, এরা শিপ বিল্ডিং করে, ডিফেন্সে বিশেষ করে নেভিকে এরা শিপ জাহাজ তৈরি করে দেয়। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড খুব ভালো 27.4, রিটার্ন অন ইকুইটি 22.2 খুব ভালো। প্রাইস টু আর্নিংস গ্রোথ একটু চড়া, অস্বীকার করে লাভ নেই, 1.64। প্রাইস টু আর্নিংসও কিন্তু একটু চড়া 41.8। ডেট টু ইকুইটির নামমাত্র 0.01। রিটার্ন অন অ্যাসেটস কিন্তু খুব পোর 3.26। অপারেটিং প্রফিট মার্জিনও আহামরি কিছু নয় 6.46। এগুলোর দিকে কিন্তু বিনিয়োগকারীদের একটু সতর্ক দৃষ্টি দিতে হবে। সেপ্টেম্বর 23-এ 81 কোটি টাকা, সেই কোয়ার্টারে 81 কোটি টাকা তাদের লাভ ছিল। সেপ্টেম্বর 2024-এ সেই লাভ বৃদ্ধি হয়ে দাঁড়িয়েছে 98 কোটি টাকা। এইবার সেলস গত 3 বছরে বৃদ্ধি হয়েছে 47% হারে, এক্সেলেন্ট। এবং প্রফিট বৃদ্ধি হয়েছে গত 3 বছরে 29% হারে, মানে খুবই ভালো যেটা বলা যায়। এবার চলে আসি হচ্ছে 3 নম্বর company, national aluminium company NALCO. তাদের মোটামুটি সেপ্টেম্বর মোটামুটি 2023-এ তাদের প্রফিট ছিল মাত্র 206 কোটি টাকা। সেখানে সেপ্টেম্বর 2024-এ সেটা প্রায় 4-5 গুণ বৃদ্ধি করেছে, ঠিক 5 টাইমস বৃদ্ধি করেছে প্রফিট 1062 কোটি টাকা। এই মনে রাখতে হবে ন্যালকোর এই প্রফিট গত 13টা কোয়ার্টার অর্থাৎ প্রায় 3 বছর 4 মাসে সবচেয়ে ভালো কিন্তু হয়েছে, সবচেয়ে ভালো রেজাল্ট হয়েছে। প্রোমোটার হোল্ডিং অর্থাৎ সরকারের 51.25% হোল্ডিং রয়েছে। এফআইআইসদের জুলাই মাসে হোল্ডিং ছিল 10.43%, সেখান থেকে প্রায় 2 শতাংশের কাছাকাছি বৃদ্ধি করে দাঁড়িয়েছে 12.05%। ডিআইআই হোল্ডিং ছিল 19.19%, 0.1% বৃদ্ধি করে দাঁড়িয়েছে 19.29%। অর্থাৎ ন্যালকোর প্রতি এফআইআই এবং ডিআইআই বিনিয়োগ প্রায় 31%-এর ওপর, সেটা কিন্তু মুখের কথা নয়। অর্থাৎ ডিআই এফআইআই দুজনেরই কিন্তু হাই ইন্টারেস্ট রয়েছে এই কোম্পানির প্রতি। পাবলিকের কাছে 17.34% হোল্ডিং রয়েছে, যেটা কমে এসেছে জুলাই কোয়ার্টারের তুলনায় 19.16%। এইবার চলে আসি হচ্ছে মার্কেটে গত 6 দিন ধরে পতন চলছে। আজকেরও প্রাথমিকভাবে অন্যান্য দিনের মতনই কিন্তু প্রথমে একটু নেমে গেছিল, তারপর বেশ কিছুটা সময় উপরে ছিল, আবার সামান্য অতি সামান্য কারেকশন নিয়ে বন্ধ হয়েছে। কিন্তু ওভারঅল মার্কেটে কেন এই প্রশ্নটা হচ্ছে যে মার্কেটে পতন বন্ধ হলো কিনা, যদি সার্বিকভাবে সেক্টোরাল ইন্ডাইসেসগুলো বলুন বা সেক্টর পারফরমেন্স বলুন, সেখানে খেয়াল করে দেখবেন যে অধিকাংশ সেক্টর আজকের পজিটিভে বন্ধ হয়েছে। মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কিন্তু আজকের পজিটিভ রিটার্ন দিয়েছে, যদিও নিফটি বা সেন্সেক্স হালকা নেগেটিভে বন্ধ হয়েছে। সেই জন্যে বিনিয়োগকারীদের মনে এই প্রশ্ন জেগেছে, সত্যি সত্যি কি পতন বন্ধ হলো? খুব সত্যি কথা একটা বুঝতে হবে যে যতক্ষণ না এফআইআই সেলিং বন্ধ হবে, যতক্ষণ না বিনিয়োগকারীরা মানে যারা ক্রিটিক্স, তারা কনভিন্সড হবেন যে এই যে কোয়ার্টার টু রেজাল্টসটা এটা ওয়ান অফ কোয়ার্টার ছিল, ততক্ষণ কিন্তু খুব বলা ডিফিকাল্ট যে মার্কেটে সত্যি সত্যি পতন বন্ধ হলো কিনা। হ্যাঁ, তবে ডেফিনেটলি বেশ কিছু স্টক যদি 40, 50, 60% কারেকশন আসে এবং সেখানে যদি সেগুলো কোয়ালিটি স্টকস হয়, কেবলমাত্র হাই ভ্যালুয়েশনসের জন্যই যদি সেখানে কারেকশনস এসে থাকে, যদি সেটা রিজনেবল ভ্যালুয়েশনে আসে, বারবার রিটারেট করছি, খুব স্বাভাবিকভাবে বিনিয়োগকারীরা সেই ধরনের স্টকগুলোতে নতুন এন্ট্রি নেওয়ার জন্য উৎসাহিত হতেই পারে। এবং সেক্ষেত্রে যদি স্টকস ইন্ট্রিনসিক ভ্যালুর কাছাকাছি থাকে, সেক্ষেত্রে বিনিয়োগকারীদের সেই সিদ্ধান্ত নিতে হবে যে তারা এই মুহূর্তে তারা এন্ট্রি নিতে চাইবেন কি চাইবেন না। এবার আজকে ইউরোপিয়ান মার্কেটসগুলো দেখুন, সমস্ত কিন্তু পজিটিভে বন্ধ হয়েছে। ফুটসি 0.51% ওপরে, ক্যাক 1.07% ওপরে বন্ধ হয়েছে, ড্যাক 1.33% ওপরে বন্ধ হয়েছে। যদিও এশিয়ান মার্কেটস মিক্স ছিল, হ্যাংসেংয়ে 1.99% পতন এসছে, সাংহাইয়ে 1.76% পতন এসছে, জাকার্তাতে 1.3% পতন এসছে। আসুন আজকে দেখে নিই যে কোন কোম্পানিজগুলো তারা সর্বাধিক বৃদ্ধি পেয়েছে। প্রাইস অ্যাপ্রিসিয়েশন, ব্যাংক প্রোডাক্টস 19.99% বৃদ্ধি পেয়েছে, ডিসম্যান কার্বোজ অ্যামসিস 18.5% বৃদ্ধি পেয়েছে, স্যাসকেন টেকনোলজি আগের দিন মানে খুব বেশি পতন দেখেছিল, আজকের রিকাভার করেছে, 7.5% বৃদ্ধি পেয়েছে। জিও ফিনান্সিয়াল, আজকে সেই জিও ফিনান্সিয়াল নিয়ে কথা বলতেই হবে, নইলে ভুলে যাবো, আগেই বলে রাখি, 6.33% বৃদ্ধি হয়েছে। তার কারণ ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ 45টা নতুন স্টককে তাদের ফিউচার্স অ্যান্ড অপশনসের অন্তর্গত করেছে, তার মধ্যে জিও ফিনান্সিয়াল রয়েছে। এবং এরকম কথাও উঠছে, এটা আমার কথা না, মানি কন্ট্রোল থেকে এই তথ্য পেয়েছি যে জিও ফিনান্সিয়াল এবং জোম্যাটোকে হয়তো বা নতুনভাবে ইনক্লুড করা হতে পারে নিফটি 50-র মধ্যে, এবং যেখান থেকে এর বাইরে এই যে নিফটি 50, এখান থেকে দুটো স্টক বাইরে বেরিয়ে যেতে পারে, একটা বিপিসিএল এবং আরেকটা হচ্ছে আইশার মোটরস। যদিও এটা হিয়ার্সে দেখা তথ্য, আমার নিজের, আমি কিন্তু কোনো কনক্লুসিভলি কিছু বলছি না। এবার চলে আসেন হচ্ছে সুজলন এনার্জি, পতন দেখছিল, আজকের 5% উপরে বন্ধ হয়েছে। পরশ ডিফেন্স বহুদিন পর নিউজে, আজকেও আপার সার্কিট খেয়েছে, 4.99%। গ্ল্যান্ড ফার্মা ইউজুয়ালি খবরে থাকে না, 4.13% বৃদ্ধি পেয়েছে। মাদারসান 3.42% বৃদ্ধি পেয়েছে, প্রফিটেবিলিটি ইমপ্রুভ করেছে। তারপর আয়সার মোটরস 6.43% বৃদ্ধি পেয়েছে। দীপক নাইট্রাইট আবার ফিরে আসছে 2-3 বছর চুপচাপ থাকার পর, কোভিড এবং 2021 সালে ভালো পারফর্ম করেছিল, 5.51% বৃদ্ধি পেয়েছে। অ্যাপোলো টায়ার্স 4.10% বৃদ্ধি পেয়েছে। এইউ স্মল ফিন্যান্স ব্যাংক 2.34% বৃদ্ধি পেয়েছে। আরবিএল ব্যাংক এবং বন্ধন ব্যাংক, অর্থাৎ এই যে স্মল ফিন্যান্স ব্যাংকগুলো সেগুলো কিন্তু, এবং Bandhan bank definitely small finance নয়, সেটাও আজকের 1.3% বৃদ্ধি পেয়েছে। আরবিএল ব্যাংক বহুদিন বিনিয়োগকারীদের সুনজরে নেই, 1.72% মোটামুটি বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আজকের পজিটিভ মোটামুটি যদি দেখা যেতে পারে এই যে কোম্পানিজগুলো, এইগুলো আজকে কিন্তু মানে তেড়ে ফুড়ে এত ডাউন খাওয়ার পর আজকে আবার তেড়ে ফুড়ে তারা বৃদ্ধি পেয়েছে। এটা শর্ট কাভারিং হয়েছে কিনা আমরা কেউ জানি না, নতুন করে ফ্রেশ শর্টস কেউ করবেন কিনা আমরা কেউ জানি না। কিন্তু যদি স্টকসগুলো কোয়ালিটি স্টকস হয়, এই স্টকসগুলোর কথা বলছি না, ওভারঅল যদি কোয়ালিটি স্টকস হয় সেক্ষেত্রে এখন সেটাকে বলে ছোট ছোট করে দাঁতে কাটা যাকে বলে, নিবলিং যেটাকে বলে, সেটা মানে বেসিক্যালি যদি বিনিয়োগকারীরা চান সেটা করতে পারেন, কোনো সাজেশন, রিকমেন্ডেশন বা অ্যাডভাইস নয়। আজকের এখানেই শেষ করব। যদি এই এপিসোডস আপনাদের সত্যি ভালো লাগে তাহলে আমি আপনাদের সবাইকে অনুরোধ করব প্লিজ একটা লাইক করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি সত্যি মনে হয় যে বাঙালি বিনিয়োগকারীদের কাজে লাগবে এই ধরনের এপিসোডস, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। এবং স্ট্যান্ডার্ড যেটা ডিসক্লেমার, যে কোম্পানিজগুলো আলোচনা করলাম তার মধ্যে জিও ফিনান্সিয়ালে আমার বা আমার পরিবারের ভেস্টেড ইন্টারেস্ট থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি এই কোম্পানিতে আমরা নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। অন্যান্য কোম্পানিজে আমার বা আমার পরিবারের কিন্তু কোনো বিনিয়োগ নেই, এটা বলে রাখলাম। এবার এটা স্ট্যান্ডার্ড ডিসক্লেমার দিলাম, স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিলাম। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার হচ্ছে, দেখুন এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, এটা বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্যে। এখানে কোনো ধরনের কোনো শেয়ারে কিন্তু বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। এখানে কেবলমাত্র শেয়ারের ফান্ডামেন্টালস, তার QUARTERLY রেজাল্ট, শেয়ার কি, শেয়ারের দাম কেন ওঠে কেন নামে এবং ভারতীয় শেয়ার বাজার কীভাবে অপারেট করে বা বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ইভেন্টস নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজকের এত পর্যন্তই, নমস্কার।